আমার হাতে যে সেটটা আছে চারখানা পিস আছে, মাত্র 4 গ্রামের মধ্যে টোটাল সেটটা পড়ে যাচ্ছে। যাদের বাজেট ব্রাইডাল পারপাসে অনেকটাই কম, তারা কিন্তু এইরকম ফুল সেট নিয়ে নিতে পারো। একদম হালকা ওজন থেকে একটু ভারীর মধ্যে সব রকম কালেকশান নিয়ে আমি মলি আজকে চলে এসেছি তোমাদের জন্য বউবাজারের শ্রী মহালক্ষ্মী জুয়েলার্সে। অ্যাড্রেসটা হচ্ছে 161A B. B. Ganguly Street, Bowbazar, Kolkata 12। আর এখানে আজকে যে কালেকশানগুলো দেখাবো মাত্র 7% ফ্ল্যাট মেকিং চার্জে তোমরা পেয়ে যাচ্ছ। বিভিন্ন রকম আইটেম থাকছে, সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব খুব কম বাজেটের মধ্যে। দেখতেই পাচ্ছ নেকলেসও থাকবে, থাকবে চেন কালেকশান। চেন কালেকশান এখানে শুরু হচ্ছে মাত্র 2 গ্রাম থেকে এবং আজকে যে কটা চেন দেখাবো প্রত্যেকটা চেন থাকছে আন্ডার 10 গ্রাম। ফার্স্ট এই চেন দিয়েই শুরু করছি। ওয়েট পড়ছে 6.630 গ্রাম। মেকিং তো বলেই দিলাম, 7% মেকিং পেয়ে যাবে আমার চ্যানেলের রেফারেন্সে এলে। আর লোকেশানটা বলে দিই, লোকেশানটা হচ্ছে বউবাজার শিয়ালদা থেকে যারা আসবে B. B. Ganguly Street ধরে তাদের কাছে খুব তাড়াতাড়ি পড়বে, মানে কাছে পড়বে। আর যারা সেন্ট্রাল থেকে আসছো তাদের কাছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়াটা ক্রস করে বেশ খানিকটা এগিয়ে আসলে যে একটা বড় ঠাকুরের মন্দির আছে তার গায়েই পেয়ে যাচ্ছ মহালক্ষ্মী জুয়েলার্স, Shri Mahalaxmi Jewellers. চেনের ওয়েটগুলো এখানে মেনশন করাই আছে, তাও আমি কিছু কিছু ওয়েট বলে দিচ্ছি। দেখো এই চেনটা মাত্র 6.440 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ এবং এর চওড়াটা দেখো যে কতটা, কভারেজটা দেখো কিন্তু কতটা লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু HUID code পাবে। এই ডিজাইনটা দেখো মাত্র 7.080 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর ডিজাইন। এগুলো ব্রাইডাল পারপাসে বরের জন্য নিতেই পারো তোমরা। আর এখানে তোমরা ফ্ল্যাট, মানে কোনো ওয়েটের ব্যাপার নেই, ফ্ল্যাট 7% মেকিং চার্জে জুয়েলারি পারচেস করতে পারবে। 6.360 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশান। ওনারা কিন্তু অনলাইন ডেলিভারিও করে থাকেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। এটা দেখো 10.580 গ্রামের মধ্যে বেশ চওড়ার মধ্যে একটা কালেকশান দেখাচ্ছি। আর একটা কালেকশান দেখো, ওটারই একটু সরু ডিজাইনটা 5.670 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশানগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কোন ডিজাইনটা তোমাদের ভালো লাগলো বা তোমরা কী কী দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করো। 7.970 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো ভীষণ সুন্দর, বেশ চওড়ার মধ্যেই আছে কিন্তু, এবং এইগুলোই কিন্তু অন্যান্য শপে তোমরা 10, 12, 13, 14 এরকম ওয়েটে পেয়ে যাচ্ছ। এখানে মাত্র 7.500 গ্রামের মধ্যে এই চেনটা পাচ্ছ। যে কটা চেন দেখাচ্ছি সব কটাই আন্ডার 10 গ্রাম। আমি 10 গ্রাম তো অনেক বেশি বলে ফেললাম, 7-8 গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ।
এই ডিজাইনটা দেখো, 8.400 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। 7% making charge, 3% GST দিয়ে তোমরা নিজেরাই gold রেট অনুযায়ী হিসাব করে নিতে পারবে যে কতটা কি দাম হচ্ছে, কারণ gold রেট রেগুলার চেঞ্জ হচ্ছে, তাই gold রেটটা মানে প্রাইসটা শেয়ার করলাম না। 7.900 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন, এটাও কিন্তু বেশ চওড়ার মধ্যে, কাভারেজটা হাই কাভারেজ অথচ লাইট ওয়েট।
7.900 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর ডিজাইনগুলো, জাস্ট ওয়াও।
এরপরে আসছে বেশ লাইট ওয়েটের কিছু নেকলেস কালেকশন দিয়ে। দেখো এই নেকলেসটা মাত্র তোমরা ওয়েটটা জাস্ট দেখো, এটা 5.200 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। মাঝখানে একটা মিনেকারির কাজ আছে ফ্লাওয়ার মোটিভ করে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। প্রত্যেকটা জুয়েলারি HUID code করা আছে। এই ডিজাইনটা দেখো মাত্র 3.930 গ্রামের মধ্যে ডিজাইনটা করা হয়েছে। এটা ছোটো ছোটো গোল্ডের পাত কেটে সেটা কার্ভিং মোড করে সেটাতে দেখো ছিলাকাটা ওয়ার্ক করা হয়েছে। মাঝখানের পেন্ডেন্টটা দেখো একটা বাটারফ্লাই মোটিভ করা হয়েছে। এই ডিজাইনটাও ভীষণই সুন্দর, একদম হালকা ওজনের মধ্যে তোমাদেরকে চেন নেকলেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। হালকা ওজনও দেখাবো, ভারী ওজনও দেখাবো, সব রকম কালেকশনই দেখাবো। এটাও মোটামুটি ওই 3 গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.600 গ্রাম। খুব সুন্দর একটা কালেকশন এবং এগুলো বুঝতেই পারছো আমি ধরে দেখাচ্ছি যে কতটা কাভারেজ পাচ্ছ। ওয়েট আন্দাজে যথেষ্ট হাই কাভারেজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট একটা হাসুলের ডিজাইন দেখাচ্ছি। ব্রাইডাল সিজন চলছে, তাই এরকম একটা হাসুলের ডিজাইন তোমরা খুব পছন্দ করো, তোমাদের জন্য এই ডিজাইনটা। এটার ওয়েট পড়ে যাচ্ছে 9.060 গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। ছোটো ছোটো কলকা মোটিভ করে তার উপর ছিলাকাটা কাজ করে এই হাসুলিটা করা হয়েছে। নিচে একটা ঝুড়ি ঝালরের লেয়ার দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন। এই নেকলেসটা দেখো, এবার একটু হেভির মধ্যে কয়েকটা নেকলেস দেখিয়ে দিচ্ছি। 11.230 গ্রামের মধ্যে এই নেকলেসটা ব্রাইডাল পারপাসে নিতে পারো, কারণ ব্রাইডাল পারপাসে সবাই লাইট ওয়েটেরই নিচ্ছ এখন, কিন্তু একটা আধটা হয়তো নেকলেস তোমরা নিচ্ছই হেভি ওয়েটে, তাই তোমাদের জন্য এই কালেকশানগুলো। 11.190 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর কালেকশন আর গলা ভরাট কালেকশন। 7% মেকিং চার্জে তোমরা জুয়েলারি পারচেস করতে পারবে, সেটা তোমরা যা মানে 1 গ্রামেরও কেনো বা বেশি ওজনেরও কেনো, একদম ফ্ল্যাট 7% মেকিং চার্জে জিনিসটা কিনতে পারবে। 9.160 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু একদম ভরাট কাজ আছে এবং পরলে খুব সুন্দর লাগবে। এই ডিজাইনটাও দেখো, এটাও ছোটো ছোটো পাত কেটে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। 7.070 গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেকলেসের এই কালেকশানটা তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। 980 মিলির মধ্যে এই রকম কালেকশান, পার্লসের উপরে পলার পাত বসিয়ে তার উপরে গোল্ডের মোটিভ করে এরকম চিক কালেকশান তোমরা পেয়ে যাবে। একটা দেখালাম, এরকম অনেক কালেকশান কিন্তু স্টকে আছে, মোটামুটি এই ওয়েটের মধ্যেই আছে।
এবার যে ডিজাইনটা দেখাচ্ছি, পার্লসের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। 1.400 গ্রামের, 480 গ্রামের মধ্যে এই কালেকশনটা পাচ্ছ। এখানে একটা সিঙ্গেল পেন্ডেন্ট আছে আর এরকম গাঁথাই ডিজাইন করা হয়েছে পার্লস দিয়ে। তোমরা গাঁথাই ছাড়া নর্মাল চেনের উপরেও নিতে পারো, মানে পার্লসের চেনের উপরেও তোমরা নিতে পারো। এরকম একটা খামি নেকলেসের ডিজাইনও তোমরা পেয়ে যাবে। এগুলো মোটামুটি 1-2 গ্রামের মধ্যেই যেরকম ওয়েট হয়, তোমরা যদি এগুলো লাইট ওয়েটের, আরও লাইট ওয়েটের ওজনটা চাও সেটাও তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও। দেখো এরকম সিঙ্গেল পিসে পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশান। এটার ওয়েটটা বলছি 1.170 গ্রামের মধ্যে। এগুলো সমস্তটাই সিঙ্গেল পিসে আছে, তোমরা চাইলে 2 পিস, 3 পিস, 5 পিসেরও পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট কালেকশানটা দেখো, এটাও সিঙ্গেল পিসেরই আছে। এটার ওয়েটটা বলে দিলাম 950 মিলি। মানে গিফটের জুয়েলারি হিসাবে বা রেগুলার পরার জন্য বা তোমরা মানে অকেশনালি পরার জন্য সমস্ত আইটেম এখানে তোমরা পেয়ে যাবে, তাও অ্যাফোর্ডেবল রেঞ্জে। দেখো gold রেট তো ভীষণ হাই, সেক্ষেত্রে কারোর হাত নেই, কিন্তু যতটা সম্ভব কম ওজনের জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। নেক্সট দেখো 2.100 গ্রামের মধ্যে এরকম একটা চিক কালেকশান আছে। এই ডিজাইনটা না তোমরা কিন্তু মানতাসা হিসাবেও পরতে পারো, সেক্ষেত্রে তোমরা শপে কন্ট্যাক্ট করে নিয়ে আলাদা করে হুক বা টার্সেলের এরকম নিয়ে নেবে, স্টকে রাখবে, তাহলে তোমরা দুটো রকমই পরতে পারবে। ভীষণ সুন্দর কালেকশানটা, জাস্ট দেখো। আর এরকম চওড়া ডিজাইন কিন্তু খুব অনেকেই পছন্দ করো। 2.010 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ফ্লাওয়ার মোটিভ করা আছে, এটা গাঁথাই আছে। আগের যে ডিজাইনটা দেখালাম ওটা গাঁথাই ছিল না, ওটা নর্মাল চেন ছিল। তোমরা এরকম অল্টার করেও পরতে পারো। 3.070 গ্রামের মধ্যে এইরকম বাটারফ্লাই মোটিভের 5 পিসের তোমরা টোটাল একটা চিক কালেকশন পেয়ে যাবে। দেখে নাও, ভীষণ সুন্দর, মাঝখানে একটা করে খামি দেওয়া হয়েছে। আর দেখো এই কালেকশন, এটা আবার সিঙ্গেল পিসে আছে। এগুলো মোটামুটি সিঙ্গেল পিসের ওয়েটটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.120 গ্রাম, 1 গ্রাম 120 মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। আর পার্লসের দামটা ইনক্লুড হবে, সেটা খুবই সামান্য হয়। নেক্সট কালেকশানটা দেখো, এটার একটু হেভির মধ্যে আছে, মানে চোকার হিসেবে বা চিক হিসেবে একটু হেভির মধ্যে আছে। এটা 3.530 গ্রামের মধ্যে আছে, বেশ চওড়ার উপরে পেন্ডেন্ট কালেকশানটা আছে, দুপাশে দুটো খামি দেওয়া আছে, টার্সেল হোল্ডিংয়ের জায়গায় বপিস আছে। ডিজাইনটা ভীষণই সুন্দর। নেক্সট আর একটা সিঙ্গেল পিসে দেখাচ্ছি, এটা 2 গ্রামের মধ্যে আছে। পেন্ডেন্টটাই বেশ মজবুত এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু HUID code hallmark 22 ক্যারেটের উপরে আছে, তোমরা সেটা চেক করেই নেবে। 1.480 গ্রামের মধ্যে আর একটা কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এটা দেখো 1.060 গ্রামের মধ্যে বাটারফ্লাই মোটিভের এই কালেকশানটা দেখো। আর এর গাঁথাইটা দেখো, এরকম খুব সুন্দর গাঁথাই দেওয়া আছে। তোমরা যদি গাঁথাই না পরতে চাও, তোমরা এরকম নর্মাল চেনের, মানে আমি যে বলছি যে পার্লসের এরকম চেনের উপরেও তোমরা নিতে পারো, সেটা তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে, বা এরকম স্টকও থাকে সেটাও তোমরা নিতে পারবে। এরকম ডিজাইন আমি আগে দেখিয়েছি। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখো, 3 পিসের সেলির কালেকশন পার্লসের উপরে আছে। ওয়েটটা দেখো মাত্র 600 মিলি, গিফটের জন্য কিন্তু একদম আইডেল। 2.600 গ্রামের মধ্যে এই রকম লং হার নিতে পারো পার্লসের উপরে। এগুলো কিন্তু সীতাহার নয়, তবে লং হার। এই ডিজাইনটাও খুব তোমরা পছন্দ করো। এই পেন্ডেন্টটার একটু ওয়েটটা বেশি আছে, আর এরকম লাইট ওয়েটেরও তোমরা পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলোতে আমি নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। তোমরা যা যা দেখতে চাইছো অবশ্যই লিখে রেখো, আমি নিশ্চয়ই নেক্সট উইকে আবার ভিজিট করব, সেখানে সেগুলো দেখানোর চেষ্টা করব। এই ফুল সেটটা দেখো, এই ফুল সেটটা টোটাল ওয়েট পড়ছে 4.110 গ্রাম। এই যে উপরের চিকটা, এটার ওয়েট পড়ছে 1.130 গ্রাম। এই যে টু পিসের যে শেলিটা দেখো, মাত্র 700 মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। পলার যে পেন্ডেন্টটা, এটা একটা শঙ্খ মোটিভ করে পলার পেন্ডেন্ট করা হয়েছে, এটা আছে মাত্র 280 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই যে লং হারটা তো 2 গ্রাম 60, মানে 2 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, 2 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। টোটাল ওয়েট পড়ছে 4.110 গ্রাম। এইরকম কম্বিনেশনেও তোমরা নিতে পারো, এতেও গলাটা ফুল কাভারেজ হবে। যাদের বাজেট খুব কম, কারণ gold রেট এখন ভীষণ বেড়ে গেছে, সাধারণ মানুষদের পক্ষে খুব কেনাটা খুব টাফ হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা দারুণ। এখানে আরেকটা শেলির মানে টার্সেলের সরি ক্রিস্টালের যে চাটাই নেকলেস দেখাচ্ছে, এখানে জাস্ট একটা শঙ্খর মোটিভ করা আছে। এটার ওয়েট পড়ছে মাত্র 800 মিলি, এটার ওয়েট পড়ছে মাত্র 800 মিলি। এখানে দেখো একটা সাদা পুঁতির ওপরে একটা, নিচে একটা বর্ডার দেওয়া হয়েছে। তোমরা এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখো আজকে কিছু ইয়াররিংস কালেকশনও দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। আমি ওয়েটগুলো একটু মেনশন করে দিই, যে ওয়েটটা দেখাচ্ছি এটা দেখো মাত্র 2 গ্রাম 120 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। পাশের যে ডিজাইনটা দেখাচ্ছি দেখো, এগুলো কিন্তু লেন্থটাও অনেকটা বড়, এটা 2 গ্রাম 550 মিলির মধ্যে পাচ্ছ। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র 2 গ্রাম 330 মিলির মধ্যে। নিচের যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আজকে একদম মিনিমাম ওয়েটেরই তোমাদের সঙ্গে শেয়ার করছি। 2 গ্রাম 10 মিলির মধ্যে আছে। নেক্সট কালেকশানটা দেখো 2 গ্রাম 140 মিলির মধ্যে আছে। তার পাশেরটা দেখো 2 গ্রাম 520 মিলির মধ্যে আছে। এরকম লাইট ওয়েটের প্রচুর স্টক এখানে অ্যাভেলেবেল, হেভি ওয়েটেরও পাবে, সেগুলোও নিশ্চয়ই পরবর্তী সময় দেখাবো। তোমরা lightweight lightweight করো বলে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সমস্তটা লাইট ওয়েটের কালেকশান।
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 310 মিলি, 3.310 গ্রাম। আর নিচের পাশের দুলটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 550 মিলি। আর একদম কর্নারের দুলটা পড়ে যাচ্ছে 2 গ্রাম 410 মিলি, তার নিচে 2 গ্রাম 210 মিলি, তার নিচে হচ্ছে 2 গ্রাম সরি 1 গ্রাম 320 মিলি এবং একদম লাস্টেরটা পেয়ে যাচ্ছ মাত্র তোমরা 1 গ্রাম 190 মিলিতে। এছাড়াও যদি তোমরা আরও লাইট ওয়েটের কিছু দেখতে চাও, গিফটিং পারপাসে কিছু দেখতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হেভি ওয়েটেরও কিছু দেখতে চাইলে সেটাও জানিও, নিশ্চয়ই পরবর্তী ভিজিটে তোমাদের সঙ্গে সেগুলো দেখানোর চেষ্টা করব।